হয়েছে এবং এর আগে এই ফ্রন্টের পক্ষ থেকে তিরিশটি খসড়া কর্মসূচির হেডিং আপনাদের শোনানো হয়েছে এবং এই মতামত যেগুলি এসছে উনত্রিশ জনের বক্তব্যে প্রায় পঞ্চাশটির বেশি মতামত, পরামর্শ, সমালোচনা, সংযোজিত ভাবনা সেগুলি এসেছে এবং নেতৃবৃন্দ সেগুলি শুনেছেন। তারা নিজেরা ভবিষ্যতে বসবেন এবং সারা দেশে আরও বিভিন্ন কর্মসূচি, এ ধরনের কর্মসূচি আহ্বান করে তাদের মতামতগুলিকেও সাথে নিয়ে ভবিষ্যতের চূড়ান্ত কর্মসূচি দেশবাসীর সামনে হাজির করবেন বলে আশা করি। আমি বেশি বক্তৃতা করব না, কারণ এর মধ্যে আপনাদের অশেষ ধৈর্য, সেটার জন্য ধন্যবাদ দিতে হয়। এগারোশো বিশ জন বোধহয় প্যাকেট খেয়েছে আর একশো দেড়শোর উপরের লোক খায়নি। এই পরিমাণ উপস্থিতি সেটা আসলেই একটা উৎসাহব্যঞ্জক। এখন আগামীতে যে ইলেকশনের কথা বলেছেন, নির্বাচন খুব সামনে, এই জন্য আগামী নির্বাচনটা হবে হয় দুর্ভাবনার আর না হলে দুর্ঘটনার, এর বাইরে হওয়ার সম্ভাবনা খুব কম। তারপরেও সেখানে আমরা এই ফ্রন্টের পক্ষ থেকে সেটাকে মোকাবেলা করতে চাই, নির্বাচনকে সামনে রেখে, সেটা দুর্ভাবনাই হোক আর দুর্ঘটনাই হোক, আমাদের নূতন বার্তা সারা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সংগ্রামী বন্ধুগণ, এর মধ্যে আমাদের বিশেষ করে আজকের এই যে সূচনা হলো, এটা একটা ব্রেক থ্রু বলতে পারেন। চুয়ান্ন বছরের একটা দুর্বৃত্তায়িত রাজনীতির যে ধারা, সেটার একটা ব্যতিক্রম, সেখান থেকে নূতন একটা ধারার সূচনা, সেটাকে নিয়ে যেতে হবে চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলা, চার হাজার পাঁচশো বাহাত্তরটি ইউনিয়ন এবং ছিয়াশি হাজার গ্রাম। সেই জায়গায় যেন এটা ধ্বনিত এবং প্রতিধ্বনিত হয়, সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের যে নির্বাচন যেটা হয়েছিল, তার আগে সেখানে সারা দেশের হাটে বাজারে, কলে কারখানায় এবং ঘরে ঘরে সে ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছিল। ফলে তেমনি করে আজও আগামী দিনে জনগণের এতদিনের যে মানুষের যে প্রত্যাশাগুলি মার খেয়েছে, সেটা যে আবার নূতনভাবে সেটাকে বাস্তবায়িত করার যে স্বপ্ন, শুধু স্বপ্ন নয়, বাস্তবায়নের দৃঢ় অঙ্গীকার নিয়ে আপনারা যাবেন, সেইটা যেন আমরা সমস্ত জায়গায় মানুষের সামনে তুলে ধরতে পারি। আজকে নেতৃবৃন্দ যে আয়োজনটা করেছেন, তারা যে পরিশ্রম করেছেন, মেহনত করেছেন এবং তারা নিবিড় একটা মনোযোগে তারা যেভাবে সমস্ত কাজগুলি সুশৃঙ্খলভাবে সম্পাদন করেছেন, এবং তারা ভবিষ্যতেও সেই কাজগুলিকে সারা দেশে সেইভাবে এগিয়ে নিয়ে যাবেন। বিভাগ হোক, জেলা হোক, উপজেলা হোক, সব জায়গায় সেখানে এইটাকে বিস্তৃত করা এবং সেই বক্তব্যটাকে সুনির্দিষ্ট করে হাজির করা, সেই আন্দোলনে আপনারা আগামী দিনে আরও বেশি মানুষকে যুক্ত করার, আরও বেশি শ্রেণী পেশার দল সংগঠন ব্যক্তি তাদেরকে যুক্ত করার সেই প্রচেষ্টা নেবেন এবং এই আহ্বান আপনাদের প্রতি রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। জয় সমাজতন্ত্র, জয় মেহনতি মানুষের আন্দোলন।